Hello everyone, Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর আশিস রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা blog ভিডিও নিয়ে। আশা করছি সবাই শেষ পর্যন্ত থাকবেন। আজকে ঘুরতে যাচ্ছি স্পেশাল একটা জায়গায়, বাংলাদেশের প্রথম ওয়াই ব্রিজ, মানে ত্রিমুখী ব্রিজ। এটা বাংলাদেশের প্রথম, আর ওখানেই যাচ্ছি। আর ব্রিজটা হলো আমাদের এলাকায়, আমাদের বাসা থেকে গাড়িতে গেলে তিন থেকে চার মিনিট লাগে। চলুন তাহলে দেখতে থাকি, বেশি কথা বলবো না। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে এটা হলো আমাদের বিদ্যালয়, এখানে আমি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। বিশাল বড় এক মাঠ, প্রচুর প্রচুর খেলাধুলা করেছি এই মাঠে, খুব মজা হতো। আমাদের বিদ্যালয়ের মাঠটা খুবই বড়। একটা বান্ধবীর সাথে দেখা হয়েছে প্রায় অনেক দিন পর, আমরা দুজনেই খুব ক্লোজ ছিলাম। অনেক দিন পর দেখা হয়েছে, একসাথে ঘুরতে গেলাম ওয়াই ব্রিজে। আসলে আমাদের এলাকায় ওয়াই ব্রিজটা হলেও অত ঘুরে আমি কখনো দেখি নেই ভালো করে, এই প্রথমবার যাচ্ছি ভালো করে দেখার জন্য। একটা কথাই আছে আমাদের আঞ্চলিক ভাষায় যে বাড়ির গরু গাটার ঘাস খায় না, তেমনই আর কি। বাড়ির পাশে তো, সেজন্য অত ভালোভাবে ঘোরাফেরার ইচ্ছাটা জাগে নেই। কিন্তু এই ব্রিজে প্রত্যেক ঈদে, বিশেষ করে রমজান ঈদে প্রচুর প্রচুর পর্যটক আসে দেখার জন্য। এটা খুবই এনজয় করে সবাই, কিন্তু আমার কাছে তেমন একটা এনজয় মনে হয় না। অবশেষে চলে এসেছি সেই ত্রিমুখী ওয়াই ব্রিজে। বিশেষ করে খুবই ভালো লাগে গ্রাম এলাকা। এই যে দেখুন, নদীর মাঝখানে একটা মিনি রেস্টুরেন্ট দিয়েছে, আর এটা হলো নদী। আর চলে এসেছি এই যে ব্রিজে। এটা হলো কুমিল্লা জেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা মিলে, মানে নদীর মাঝখানে হয়েছে ব্রিজটা, নদীর মাঝামাঝি ত্রিমুখী মুখটা আর কি। প্রচুর প্রচুর মানুষ আসে, বাট এই দুদিন ধরে খুবই বৃষ্টি ছিল, ওয়েদারটা বেশি একটা ভালো ছিল না, সেজন্য এই ঈদে তেমন একটা মানুষ আসেনি।
তারপরও কিছু কিছু মানুষ এসেছে। এখন বাজে বিকেল চারটা। এই সময় ওয়েদারটা খুবই ভালো ছিল, আকাশটা সামান্য পরিমাণ মেঘলা মেঘলা ছিল, তেমন গরম ছিল না। খুব ভালো লাগেছিল পরিবেশটা। এই যে দেখুন কত মানুষ ঘুরতে এসেছে, তাও একদম কম, এখন তো তেমন বেশি একটা মানুষ আসেনি। এটা ঈদের চতুর্থ দিন, সেজন্য অতটা ভিড় নাই। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন খুবই ভিড় থাকে, অনেক মানুষ আসে দেখার জন্য। এখন আমরা গাড়ি থেকে নেমে যাব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এই যে দেখুন ভিউটা, মাশাআল্লাহ কত সুন্দর, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। বিশেষ করে সবুজ কিছু দেখলে আমার ভীষণ ভালো লাগে। আমি এখন নদীর মাঝামাঝি আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ব্রিজের নিচে সবাই নৌকা করে ঘুরে, আমাদেরও খুব ইচ্ছে ছিল নৌকা দিয়ে ঘুরবো, বাট যে যেরকম টাইমে এসেছি তখন সন্ধ্যা হয়ে গিয়েছে। নৌকা দিয়ে ঘুরলে তো একটু সময় লাগবে, সেজন্য আর নৌকা দিয়ে ঘোরা হলো না। অনেক মানুষ নৌকা দিয়ে ঘুরে এখানে এসে। আসলে নদীতে নৌকা দিয়ে ঘুরতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে।
আপনাদের কার কার নদীতে ঘুরতে ভালো লাগে নৌকা দিয়ে আমাকে জানাবেন। এই যে দেখুন কি পরিমাণ তাল এসেছে একটা গাছে। তাল আমার ভীষণ ভালো লাগে, তালের ডাব, কিন্তু পাকা তাল আমার তেমন একটা পছন্দ না। তালের ঢাপটা আমার ভীষণ পছন্দ। এই যে আমার মেয়ে খুব মজা পাচ্ছে, সে হেঁটে হেঁটে চলে যাচ্ছে একা একাই। আমাদের এলাকাটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। সবুজ গাছপালা দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এই যে এই জায়গাটায় আসছি, এটা হলো আমাদের বাঞ্ছারামপুর থানার এই মাথায় পড়েছে। এই জায়গাটা একটু ঘুরে তারপর আবার ব্যাক করেছি। ব্রিজটা অনেক বড় তো এতটা হেঁটে যেতে পারবো না। আমার মেয়ে ফুচকা খাবে বারবার বলতেছে, সেজন্য আবার গাড়িতে উঠলাম, গাড়ি করে আবার ব্যাক করছি। মিনি একটা রেস্টুরেন্ট আছে নদীর অনেকটা মাঝখানে, দেখতে ভীষণ ভালো লাগে, ওখানে যাব। দেখতে থাকুন, ভালো লাগবে নিশ্চয়ই আপনাদেরও।
এই তো আমরা চলে এসেছি ছোট্ট মিনি রেস্টুরেন্টে। এখন এটার ভিতরে আমরা প্রবেশ করব। আসলে পুরোপুরি বর্ষা যখন হবে তখন এই রেস্টুরেন্টটার ভিতরে বসে থাকলে ভীষণ ভালো লাগে। এখনও অনেক ভালো লাগছে। আমরা ভিতরে যাচ্ছি। এই যে দেখুন কতটা ভালো লাগছে। এই যে দেখুন ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে। এই যে ভীষণ ভালো লাগছে জায়গাটা। এই যে আমার মেয়ে তো বসে পড়েছে, সে ফুচকা খাবে, ভীষণ এক্সাইটেড। আমি একটু ভিডিও করে নিচ্ছি। কে কি খাবে অর্ডার দিচ্ছে। অবশেষে ফুচকা আর কফি অর্ডার করলাম, কারণ বেশি খাওয়ার ইচ্ছে নেই, জাস্ট মেয়েটা খেতে চাচ্ছে সেজন্য। আর ঘোরাফেরা করতে আসলে একটু না খেলে ভালো লাগে না। এই যে নদী দিয়ে গ্রামের ছেলেরা নৌকা ভাড়া করে সবাই একসাথে আনন্দ করে। এই যে দেখুন ওরা খুব আনন্দ করছে, নাচানাচি করছে। একটা ছেলে বোরকা পরে নাচতেছে, মনে হচ্ছে যেন এতগুলো ছেলের মাঝখানে একটা মেয়ে আছে এরকম, কিন্তু না, এটা ছেলে। ওরা মজা করছে, এরকম করে সবাই মজা করে। অনেকগুলা নৌকা নিয়ে ওরা একসাথে আনন্দ করে। আসলে গ্রামের ঈদগুলো ভীষণ মজার। আমাদের শহরে তো তেমন একটা আমার কাছে ভালো লাগে না। শহরের ঈদগুলো একদম মনমরা, সারাদিন বাসার ভিতরে থাকা, বাচ্চারা তেমন একটা ঈদ আনন্দ বুঝে না। গ্রামে ভীষণ মজা হয় ঈদের আনন্দ। ঈদ জিনিসটা বোঝা যায় যে আসলে ঈদ জিনিসটা আছে, কিন্তু শহরে অত একটা কিছুই বোঝা যায় না।
আমরা অবশেষে খাওয়া দাওয়া করে বের হয়ে চলে এসেছি। এই যে আবার একটু দেখাচ্ছি, দেখুন এটা হলো আমাদের গ্রামের, মানে আমাদের এলাকার একটা মাথা পড়েছে। এটা ত্রিমুখী ব্রিজ, তিনটা তিন জায়গায় পড়েছে। কাছে থেকে অনেক ভালো লাগে। ভিডিওতে কেমন লাগছে আমি জানি না, কিন্তু কাছে এসে আসলেই অনেক ভালো লেগেছে। ঘোরাফেরা করলাম, অবশেষে বাড়িতে যাব। আর একটু থাকতাম, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেজন্য বাড়িতে চলে যাচ্ছি। এই যে এটা হলো নদী, এটা তিতাস নদী, এটা আমাদের গ্রামে। আমাদের গ্রামটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।